হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি এই কথাও বলতে শুনেছি, ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। একজন আলেমের জন্য, একজন তালেবে আলেমের জন্য আসমান দোয়া করে, একজন আলেমের জন্য, একজন তালেবে আলেমের জন্য জমিনও দোয়া করে, একজন আলেমের জন্য, একজন তালেবে আলেমের জন্য আসমানও ক্ষমা প্রার্থনা করে, জমিনও ক্ষমা প্রার্থনা করে, এবং কি আসমান জমিনের মাঝখানে পাহাড় পর্বত তরুলতা খাল বিল নদ নদী পশু পাখি সব কিছু ওই আলেমের জন্য দোয়া করতে থাকে। ওয়াইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল হিতানু ফি জাওফিল মা, এমনকি সমুদ্রের তলদেশে মাছ পর্যন্ত ওই আলেমের জন্য ক্ষমা প্রার্থনা করে। কারণ
আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। সাথে সাথে জুমার পূর্বেই দিন কিছু কথা বলা এবং শোনার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য সকলে একবার কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনারা জানেন যে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছি ইলম এবং আলেমের মর্যাদা, ইলম এবং আলেমের মর্যাদা, দ্বীনি শিক্ষার গুরুত্ব, দ্বীনি শিক্ষার ফজিলত, এই সম্পর্কে বিগত দুই জুমা আমরা আলোচনা করেছি। সেই ধারাবাহিকতায় আজকেও কিছু কথা বলবো ইনশাআল্লাহ। বলেছিলাম আলেম ওলামা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের অসংখ্য অগণিত আয়াত আছে, যেগুলোর মধ্যে আল্লাহ তাআলা আলেমদের শান বলেছেন, ইলমের গুরুত্ব বুঝিয়েছেন। সূরাতুল আনকাবুতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন, ওয়ামা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। আলেমরা ভালো মন্দ নির্ণয় করতে পারে, হক না হক নির্ণয় করতে পারে, আলেমরা বৈধ অবৈধ নির্ণয় করতে পারে, জায়েজ না জায়েজ নির্ণয় করতে পারে, হালাল হারাম নির্ণয় করতে পারে। আপনারা একটা বিষয় লক্ষ্য করলে বুঝবেন আল্লাহ তাআলার এই কথার সাথে বাস্তবে মিল আছে কিনা। আলেমরা হক না হক নির্ণয় করতে পারে, জায়েজ না জায়েজ বৈধ অবৈধ নির্ণয় করতে পারে, এই কথার সাথে বাস্তবতার সাথে মিল আছে কিনা।
আপনারা অবশ্যই জানেন, সারা পৃথিবীতে একটি দ্বীনি কাজ আছে। ওই দ্বীনি কাজের নাম হচ্ছে তাবলীগ। ওই দ্বীনি কাজের নাম তাবলীগ। আপনারা এটাও জানেন, এই দ্বীনি কাজ, তাবলীগের এই কাজ প্রত্যেকটা মানুষ নিজের খেয়ে নিজের পরে নিজের জান মাল খরচ করে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, বিভিন্ন মসজিদে ঘোরাফেরা করে। এবং কি যে সকল মুসলমান দিন থেকে দূরে সরে রয়েছে, যে সকল যুবক দিনের কাছে নাই, মসজিদ মাদ্রাসার কাছে আসে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, বিভিন্ন মদ জুয়ায় লিপ্ত থাকে, তাদেরকে এই সাথীরা দাওয়াত দেয়। তারা কিন্তু কারো কাছ থেকে কোনো টাকা পয়সা গ্রহণ করে না। নিজের খেয়ে নিজের পরে নিজের জান মাল খরচ করে বিভিন্ন মসজিদে ঘুরে ঘুরে মানুষকে দ্বীনের দাওয়াত দেয়। এ ব্যাপারে সবার একটা প্রশ্ন থাকে, আমারও মাঝে মাঝে প্রশ্ন হয় যে তাবলিগওয়ালারা শুধু মুসলমানদেরকে দাওয়াত দেয়, হিন্দুদের কাছে যায় না। শুধু মুসলমানদেরকেই দাওয়াত দেয়, কাফেরদের কাছে যায় না, তাহলে এটা কিসের তাবলিগ হলো? এমন একটা প্রশ্ন আসে, আসে কি আসে না? আসে যে শুধু মুসলমানদেরকে দাওয়াত দেয়, মুসলমানের তো দাওয়াত দরকার নেই, তারা তো এমনিতেই মুসলমান, আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে মানে, কোরআন মানে, ইসলাম মানে, সব মানে, কিন্তু তারা শুধু মুসলমানরাই দাওয়াত দেয়, ইহুদি খ্রিস্টান কিংবা অন্য অন্য ধর্মাবলম্বী যারা রয়েছে তাদেরকে দাওয়াত দেয় না। এ কথার উত্তর হচ্ছে, একজন মুসলমান ঈমান এনেছে, নিজেকে ঈমানদার দাবি করে। ঈমান কাকে বলে? আগে আমাকে সেই বিষয়টা জানতে হবে, স্পষ্ট হতে হবে। ঈমান বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমার অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। এই কথা যেমনিভাবে মুখে স্বীকার করতে হবে, ঠিক তেমনিভাবেই অন্তরে দৃঢ়তার সাথে বিশ্বাস করতে হবে। তাহলে কয়টা কাজ? একটা হচ্ছে মুখে স্বীকার করতে হবে, দ্বিতীয় অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করতে হবে। আরেকটি কাজ আছে, আরেকটি কাজ হচ্ছে এই যে মুখে স্বীকার করলাম, অন্তরে দৃঢ়তার সহিত বিশ্বাস করলাম, এই বিশ্বাস করা এবং স্বীকার করাকে অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করা।
তাহলে ঈমান তিন জিনিসের নাম। ঈমান কয় জিনিসের নাম? তিন জিনিসের নাম। কালিমা মুখে স্বীকার করা, অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করা এবং অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা সেটা বাস্তবায়ন করা। এখন আসেন আমাদের উত্তরে, যে তাবলীগওয়ালারা শুধু মুসলমানের কাছে দাওয়াত দেয়, ইহুদি খ্রিস্টান কিংবা হিন্দু বৌদ্ধদের কাছে দাওয়াত নিয়ে যায় না। একজন মুসলমান, সে মুসলমানের ঘরে জন্ম হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে সে মুসলমান আছে কিনা, সে তার মুসলমানিত্ব পালন করতেছে কিনা, সে তো মুখে স্বীকার করছে আল্লাহ এক, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল, এটা মুখে স্বীকার করছে। আচ্ছা মানলাম অন্তরেও বিশ্বাস করছে, কিন্তু সে নামাজ পড়ে না, কিন্তু সে রোজা রাখে না, কিন্তু সে নবীর আদর্শ মতে চলে না। তাহলে বলেন তো, ঈমান যেই তিন জিনিসের নাম, মুখে স্বীকার করা, অন্তরে দৃঢ়তার সাথে বিশ্বাস করা, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করা, তাহলে একজন মুসলমানের ঈমান পাওয়া গেছে, মুখে স্বীকার করছে, অন্তরে দৃঢ়তার সাথে বিশ্বাস করছে, কিন্তু সে নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, ইবাদত বন্দেগী করে না, নবীর আদর্শ মতে চলে না, তাহলে বলেন তো ঈমানের যেই তারিফ আর সংজ্ঞা রয়েছে, ঈমান যেই তিন জিনিসের নাম, এই তিন জিনিসের মধ্যে কয় জিনিস পাওয়া গেছে? দুই জিনিস পাওয়া গেছে। এক জিনিস কিন্তু কি পাওয়া যায় নাই, সেটা হচ্ছে এই স্বীকার করাকে অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা কি করা, বাস্তবায়ন করা। তাহলে মূল হচ্ছে এটা। তাহলে একটা অংশ যদি তার না থাকে, সে কিন্তু পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। তাহলে আগেই আমরা মুসলমানরা ঠিক হয়ে যাই। যখন আমরা মুসলমান সবাই ঠিক হয়ে যাব, ঐক্যবদ্ধ হয়ে যাব, তখন ইহুদি খ্রিস্টানের কাছে দাওয়াত নিয়ে আমরা যেতে পারবো ইনশাআল্লাহ। তাহলে আমাদের উত্তরটা হয়ে গেছে। এই যে তাবলিগ জামাত, এই জামাতের মধ্যেই একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, যেটা আপনারা সবাই জানেন। আলেম ওলামা একদিকে, আর কিছু তাবলিগওয়ালারা যারা ভারতের মাওলানা সাদ সাহেবের অনুসারী, তিনিও তাবলিগ জামাতের মধ্যে ছিল, কিন্তু তিনার কিছু বক্তব্য কোরআন হাদিস বিরোধী হয়েছে, কোরআন হাদিস বিরোধী হয়েছে, যার কারণে আলেম ওলামারা, তাবলিগওয়ালারা তাকে বয়কট করেছে। এটা নয় যে তিনি আমাদের মুরব্বী, তিনি ভুল করলেও তিনি আমাদের মুরব্বী থাকবেন,
আলেম ওলামা কিন্তু এটা মানে নাই। আলেম ওলামা আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। আলেম ওলামা হক না হক নির্ণয় করতে পারে, আলেম ওলামা বৈধ অবৈধ নির্ণয় করতে পারে, আলেম ওলামা জায়েজ নাজায়েজ নির্ণয় করতে পারে। যখন নাকি মাওলানা সাদ সাহেব তাবলীগের যিনি বিশ্ব আমির দাবি করেন, তিনি যতদিন পর্যন্ত হকের উপর ছিল তাবলীগওয়ালারা তাকে বুকের সাথে মিলাইছে। যখন নাকি ইসলামের বিরুদ্ধে, কোরআন হাদিসের বিরুদ্ধে তার বক্তব্য পেশ করা হলো, তখন থেকেই আলেম ওলামা এই সাদ সাহেবের বিরোধিতা শুরু করেছে। কারণ এটা আমার কথা না, আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। আলেম ওলামা কি করতে পারে? হক না হক নির্ণয় করতে পারে। তাহলে আমরা এটা থেকে বুঝতে পারি যে আলেম ওলামা অবশ্যই হক কোনটা সেটা বুঝে শুনে মাওলানা সাদ সাহেবকে বয়কট করেছে। তাবলীগ ছিল, আছে, ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবে। আল্লাহ তাআলা এই জামাতের কাজকে আরো ব্যাপকভাবে কবুল করুক, সকলে বলি আমিন। বলতেছিলাম আলেম ওলামার মান ইজ্জতের কথা, আলেম ওলামার সম্মানের কথা, আলেম ওলামার মর্যাদার কথা। একজন আলেম এবং একজন তালেব আলেমের গুরুত্ব কি পরিমাণ, একটি হাদিস আমরা তেলাওয়াত করব, এই হাদিস থেকে আমরা বুঝতে পারব। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা বলতে শুনেছি, যেই ব্যক্তি, যেই তালেবে ইলম, ইলম অন্বেষণ করার জন্য ঘর থেকে বের হবে, একটি রাস্তা অতিক্রম করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতের একটি পথ অতিক্রম করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসের ভাষায়
আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমান সালাকাল্লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম ওয়া ইন্নাল আলিমা লায়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা
ওয়া ফাদলুল আলিমি আলাল আবিদি কাফদলিল কমারি লাইলাতাল বাদরি আলা সাইরিল কাওয়াকিব ওয়া ইন্নাল উলামাআ ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউওয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলম ফামান আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফির। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি এ কথা বলতে শুনেছি, ইলমা, যেই ব্যক্তি ইলম অর্জন করার জন্য একটি পথ অতিক্রম করবে, একটি রাস্তা অতিক্রম করবে, সালাকাল্লাহু বিহি তরিকাম মিন তুরুকিল জান্নাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে, ওই তালেবে ইলমকে জান্নাতের একটি পথ অতিক্রম করিয়ে দিবেন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথাও বলেছেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম, একজন তালেবে ইলমের জন্য খুশি হয়ে, একজন ইলম অন্বেষণকারীর উপর খুশি হয়ে আসমানে নূরের তৈরি ফেরেশতারা তাদের নূরের পাখা তাদের জন্য বিছিয়ে দেয়। তালেবে ইলমের জন্য আসমানে নূরের তৈরি ফেরেশতারা তাদের নূরের পাখা তাদের জন্য বিছিয়ে দেয়। একটি ঘটনা থেকে আমরা এই কথা বুঝতে পারি। এটা যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে এরশাদ করেছেন, তালেব ইলমের জন্য নূরের তৈরি ফেরেশতারা তাদের ফাঁকা বিছিয়ে দেন। বাগদাদ শহরে মাদ্রাসায়ে নিজামিয়ার এক ছাত্রের ঘটনা। বাগদাদ শহরে মাদ্রাসায়ে নিজামিয়া নামক একটি মাদ্রাসা আছে। ওই মাদ্রাসার মধ্যে কতগুলো ছাত্র পড়ালেখা করত। ওই ছাত্রগুলার মধ্যে একজন ছাত্র ছিল ভালো পড়ালেখা করত, কিন্তু ওই ছাত্রের একটি মাত্র দোষ ছিল, ওই ছাত্র সবার শেষে আসতো এবং সবার শেষে বসতো। ওস্তাদ তাকে বলে, হে আমার ছাত্র, তুমি তো পড়ালেখায় ভালো, কিন্তু তুমি কেন সবার শেষে আসো এবং সবার পিছনে বসো, তার কারণ কি? ওস্তাদের সাথে সব সময় তার এভাবে কথোপকথন হয় এবং কি প্রত্যেক দিন সে ও ওস্তাদের সাথে ওয়াদা করে যায় যে আমি আগামীকালকে সবার আগে আসব এবং সবার সামনে বসবো।
ছাত্রটি প্রত্যেক দিন উস্তাদের সাথে এভাবে ওয়াদা করে যায়, কিন্তু একদিনও ওয়াদা পূরণ করতে পারে না। একদিন উস্তাদের মনে কৌতূহল সৃষ্টি হলো যে ঘটনা কি, প্রত্যেক দিন এই ছাত্র আমার সাথে ওয়াদা করে যায় কিন্তু ওয়াদা ঠিক রাখতে পারে না, ঘটনা কি? একদিন ওই ছাত্রকে ধরলো যে বাবা, তুমি আমার সাথে প্রত্যেক দিন ওয়াদা করো কিন্তু একদিনও আমার ওয়াদা পূরণ করতে পারো না, ঘটনা কি? তখন ওই ছাত্র বলল, হুজুর, আমি তো প্রত্যেক দিন আপনার ওয়াদা পূরণ করার চেষ্টা করি, আমি ক্লাস শুরু হওয়ার অনেক আগ থেকেই ঘর থেকে বের হই, যাতে করে সবার আগে আসতে পারি, সবার সামনে বসতে পারি। কিন্তু যখন আমি ঘর থেকে বের হই, বাহিরে পাটা রাখি, তখন বিদ্যুতের মতো কি যেন চমকে উঠে, বিদ্যুতের মতো কি যেন চমকে উঠে। আর এই ভয়ে ভয়ে আমি আস্তে আস্তে আসি, যার কারণে আস্তে আস্তে আমার দেরি হয়ে যায়। তাহলে এই হাদিসের সাথে এই ঘটনার মিল আছে কিনা দেখেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্নাল মালাইকাতা লা তাদউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। তালেবে ইলমের জন্য ফেরেশতারা খুশি হয়ে তাদের নূরের পাখা বিছিয়ে দেয়। কিতাবের মধ্যে লেখেন, ওই ছাত্রের নাম হচ্ছে ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি। ওই ছাত্রের নাম কি? ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি। তাহলে দেখেন আল্লাহ নবীর হাদিসের সাথে ঘটনার সাথে মিল আছে কিনা। নূরের তৈরি ফেরেশতারা তালেবে ইলমের জন্য নূরের ফাঁকা বিছিয়ে দেয়। ইমাম গাজালি যখন ছাত্রকালে পড়ালেখা করার জন্য বাইর হইতেন, তখন পা রাখার সাথে সাথে বিদ্যুতের মতো চমকাইত। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি এই কথাও বলতে শুনেছি, ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। একজন আলেমের জন্য, একজন তালেবে আলেমের জন্য আসমান দোয়া করে, একজন আলেমের জন্য, একজন তালেবে আলেমের জন্য জমিনও দোয়া করে, একজন আলেমের জন্য, একজন তালেবে আলেমের জন্য আসমানও ক্ষমা প্রার্থনা করে, জমিনও ক্ষমা প্রার্থনা করে, এবং কি আসমান জমিনের মাঝখানে পাহাড় পর্বত তরুলতা খাল বিল নদ নদী পশু পাখি সব কিছু ওই আলেমের জন্য দোয়া করতে থাকে। ওয়াইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল হিতানু ফি জাওফিল মা।
এমনকি সমুদ্রের তলদেশে মাছ পর্যন্ত ওই আলেমের জন্য ক্ষমা প্রার্থনা করে। কারণ কি? কারণ কি? আলেম যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত কিয়ামত কায়েম হবে না। একজন আলেমের জন্য বিপদ আপদ থেকে সমস্ত মাখলুকাত হেফাজতে থাকে। আলেমের জন্য আল্লাহ তাআলা আসমানি গজবের ফয়সালা করেন না। যেই সমাজের মধ্যে একজন খাঁটি আলেম আছে, খাঁটি বুজুর্গ আছে, আল্লাহওয়ালা আছে, যেই সমাজের মধ্যে একজন খাঁটি দিনদার ব্যক্তি আছে, ওই সমাজের মধ্যে আল্লাহ তাআলা আসমানি গজব দেন না। এই জন্য ওই সমাজের সমস্ত পশু পাখি যারা রয়েছে তারাও ওই আলেমের জন্য দোয়া করে। ওই আলেমের কারণে আজকে পশু পাখিও নিরাপদ, ওই আলেমের কারণে অন্যান্য মানুষ যারা গুনায় লিপ্ত থাকে তারাও কিন্তু নিরাপদ। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা। সমুদ্রের তলদেশের মাছ পর্যন্ত ওই আলেমের জন্য ক্ষমা প্রার্থনা করে, সমস্ত পশু পাখি ওই আলেমের জন্য ক্ষমা প্রার্থনা করে। হে আল্লাহ, এই আলেমকে মাফ করিয়া দেন, আপনার বান্দাকে আপনি মাফ করিয়া দেন, কারণ এই আলেমের জন্য আজকে আমি হেফাজতের মধ্যে রয়েছি, এই আলেমের জন্য আজকে আমি সুরক্ষিত রয়েছি, বিপদ আপদ থেকে মুক্ত রয়েছি। আল্লাহ, অতএব আপনি আপনার বান্দাকে মাফ করিয়া দেন। ওয়াইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওয়াইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ওলামায়ে কেরাম হচ্ছে নবীদের ওয়ারিস। ওলামায়ে কেরাম কি? নবীদের ওয়ারিস। ওলামায়ে কেরাম নবীদের ওয়ারিস। অতএব নবীদেরকে যেভাবে সম্মান করি আমরা, যেভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করি, যেভাবে মর্যাদা রক্ষা হয়, ঠিক তেভাবেই আলেমদেরকেও সেভাবে মর্যাদা করতে হবে। কেন? ওয়াইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামা হচ্ছে নবীদের ওয়ারিস। এই যে আমাদের ইন্টারনাল সরকার বর্তমান ডক্টর ইউনূস সাহেব, তিনি কিন্তু আগে প্রধানমন্ত্রী ছিলেন না, এখন তিনাকে প্রধানমন্ত্রীর কাজ করতে হয়, তিনি প্রধানমন্ত্রীর কাজ করতেছেন, এই জন্য তিনাকে প্রধানমন্ত্রীর মতো সম্মান দেওয়া হচ্ছে, ঠিক না? এই যে ছাত্র জনতা উপদেষ্টা নাহিদ ইসলাম এবং কি আসিফ মাহমুদ, এরা ছিল সাধারণ ছাত্র, কিন্তু তাদেরকে এখন মন্ত্রীর সম্মান দেওয়া হয়। কারণ কি? তারা মন্ত্রীর কাজ করে, এই জন্য তাদেরকে মন্ত্রীকে যেভাবে সম্মান দেওয়া হতো ঠিক একইভাবে এখন তাদেরকে সম্মান দেওয়া হচ্ছে। তাহলে আলেম ওলামা যদি নবীদের কাজ করে, অবশ্যই আলেম ওলামাকে তাদের মতো সম্মান করতে হবে, ঠিক কিনা? তাদের মতো সম্মান করতে হবে। তাদের কিভাবে মর্যাদা রক্ষা হয় সেই দিক লক্ষ্য করে, সেই দিক বিবেচনা করে আলেম ওলামার সাথে কথা বলতে হবে, আলেম ওলামার সাথে আচার আচরণ দেখাইতে হবে। ওয়াইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়াইন্নাল আম্বিয়া লাম ইউয়াররিসু দিনারান ওয়ালা দিরহামা। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কথাও বলতে শুনেছি, নবীরা আলেম ওলামাদের জন্য দিনার এবং দিরহাম রেখে যান নাই। ওয়াইন্নাল আম্বিয়া লাম ইউয়াররিসু দিনারান ওয়ালা দিরহামা। আমি তো আমার বাবার সম্পত্তির মালিক হই, আপনি তো আপনার বাবার সম্পত্তির মালিক হবেন, আপনি তো আপনার ভাইয়ের সম্পত্তির মালিক হবেন, আপনি তো আপনার আত্মীয় স্বজনের সম্পত্তির মালিক হবেন। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিশ, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিশ, তবে সম্পত্তির ওয়ারিশ না, ধন দৌলতের ওয়ারিশ না, টাকা পয়সার ওয়ারিশ না। ওয়াইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়াইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা। আম্বিয়ায়ে কেরাম নবী এবং রাসূলগণ ওলামায়ে কেরামের জন্য কোনো ধন সম্পত্তি রেখে যান নাই, টাকা পয়সা রেখে যান নাই, টাকা পয়সা রেখে যান নাই যে ওলামায়ে কেরাম সেগুলা ভোগ করবে। ওয়াইন্নামা ওয়ারাসুল ইলমা। আল্লাহ তাআলার হাবিব বলেন, ওলামায়ে কেরামের জন্য ওলামায়ে কেরামকে ওয়ারিস বানিয়ে গিয়েছেন একমাত্র ইলমের, একমাত্র কিসের? ইলমের ওয়ারিস বানিয়ে গিয়েছেন, অন্য কিছুর ওয়ারিস নয়, টাকা পয়সা ধন দৌলতের ওয়ারিস নয়। নবীদেরকে আল্লাহ তাআলা যেই দায়িত্ব নিয়ে, যেই দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, ওই দায়িত্বের ওয়ারিস হয়েছেন ওলামায়ে কেরাম। ওয়াইন্নামা ওয়ারাসুল ইলমা ফামান আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফির। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি এই ইলমটা অর্জন করলো, যেই ব্যক্তি এই ইলমটা শিখলো, যেই ব্যক্তি কোরআনটা শিখলো, সে যেন সৌভাগ্যের বড় একটি অংশ অর্জন করে নিল।
ওয়াফির। এই জন্য আলেম ওলামাকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে, নিজেও আলেম হওয়ার জন্য চেষ্টা করতে হবে, নিজের ছেলেকে আলেম বানানোর জন্য চেষ্টা করতে হবে, ছেলে যদি না থাকে নাতিকে আলেম বানানোর জন্য চেষ্টা করতে হবে। হয়তো আলেম হব, না হয় আলেমের বাবা হব, না হয় আলেমের দাদা হলেও হব। কারণ দাম আছে না নাই? আলেম হলে দাম আছে না নাই? আলেমের বাবা হলে দাম আছে না নাই? আলেমের দাদা হলে দাম আছে, নানা হলেও দাম আছে। এই জন্য আমরা যারা বৃদ্ধ হয়ে গেছি, এখন আর শিখার টাইম নেই, শিখার বয়স নাই, তাদের জন্য একটা পথ আছে তাবলিগ জামাত। সেখানে সূরা কারাত শিক্ষা দেয়। আর নিজের সন্তান যারা উপযুক্ত রয়েছে তাদেরকে আমরা মাদ্রাসায় ভর্তি করিয়ে আলেম বানানোর চেষ্টা করব। যদি সেই সন্তানও না থাকে, ওই সন্তানের ঘরে যে সমস্ত নাতিপুতি আছে তাদেরকে আমরা আলেম বানানোর চেষ্টা করব। এই আলেমের কি লাভ হবে? عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মানুষ মারা যায়, যখন কোনো মানুষ মারা যায়, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, তবে তার আমলের নেক আমলের প্রত্যেকটা দরজা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তিনটা দরজা বাকি থাকে। কোনো মানুষ যদি মারা যায়, নেক আমলের সমস্ত দরজা কি হয়ে যায়? বন্ধ হয়ে যায়। তবে তিনটা দরজা বাকি থাকে। ইল্লা মিন সাদকাতিন জারিয়া, এক নম্বর হচ্ছে সদকায়ে জারিয়া। সে দুনিয়ায় থাকাকালীন সদকায়ে জারিয়ার দান খয়রাত করেছে, মসজিদে দিয়েছে, মাদ্রাসায় দিয়েছে, কোনো এতিম বাচ্চাকে দিয়েছে, কোনো গরিব ছাত্রকে দিয়েছে। ইল্লা মিন সদকাতিন জারিয়া, ওই ব্যক্তি মারা যাওয়ার পরেও ওই সদকা কিন্তু ওই সদকার সওয়াব তার আমল নামায় যেতে থাকবে, কিয়ামত পর্যন্ত যেতে থাকবে। ইল্লা মিন সাদকাতিন জারিয়া, এক নম্বর সদকায়ে জারিয়ার সওয়াব। দুই নম্বর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন ইলম যে ইলমের কারণে মানুষ উপকৃত আপনি এলেম শিখেছেন, আমি এলেম শিখেছি, আমি যদি আমার ছাত্রকে শিখাই, আপনি যদি আপনার ছাত্রকে শিখান, তার থেকে আরেকজন শিখবে, তার থেকে আরেকজন শিখবে, এইভাবে কিয়ামত পর্যন্ত একের পর এক শিখতে থাকবে। আর প্রত্যেকের প্রত্যেকের সওয়াব থেকে আমার জন্য একটা সওয়াবের অংশ বরাদ্দ থাকবে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন 3 নম্বরে আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। 3 নম্বর আমলের দরজা বাকি থাকবে, আমলের পথ বাকি থাকবে। যদি আমি আর আপনি একজন নেক সন্তান দুনিয়াতে রেখে যাই, ওই নেক সন্তান আমল করবে, আমার জন্য দোয়া করবে, তাহলে ওই দোয়া কিন্তু সরাসরি আমার কবরে যাইতে থাকবে। ওই নেক সন্তান যত আমল করবে একটা অংশ আমার কবরেও যাইতে থাকবে। এই জন্য আমরা আলেম হব, না হয় আলেমের বাবা হব, না হয় আলেমের দাদা হব, নানা হব। আলেমের দাদা হব, নানা হব, তারপরেও আলেম আমার বংশে থাকতেই হবে। যদি একজন আলেমের বাবা হই, তখন আমি মারা যাওয়ার পর আমার কবরের পাশে আমার ছেলে এসে বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার কবরের পাশে আমার ছেলে আসবে, আমার কবরের পাশে আমার নাতি আসবে, আমার কবরের পাশে আমার ছেলের ঘরের নাতি আসবে, মেয়ের ঘরের নাতি আসবে, আর তারা আমার মাগফিরাতের জন্য দোয়া করবে। আর আল্লাহ তাআলার হাবিব বলেন, এই দোয়াটা সরাসরি তার কবরে পৌঁছে যাবে। আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। এই জন্য আমরা এলেম শিখব। এলেম যদি আমরা শিখতে না পারি, আমাদের সন্তানদেরকে শেখানোর চেষ্টা করব, এবং কি সেই এলেম মতো যেমনভাবে আমরা এলেম অর্জন করব, ঠিক তেমনিভাবে আমরা ওই এলেমের উপর আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বুঝে শুনে আমল করার তৌফিক দান।